Over the edge, feel like I'm floating through the air.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো পটল দিয়ে মুসুর ডাল দিয়ে একটা রেসিপি। তার জন্য এখানে আমি এক মুঠো মুসুর ডাল আগেই ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি 200-র মতো পটল নিয়েছি। পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এইভাবে ছিলে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। তা এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তা তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটাকে পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার পটল দিয়ে মুসুর ডালের রেসিপিটা কেমন হয়েছে। তো চলো এখন আমি এগুলোকে একটু প্রথমে সিদ্ধ করে নেব। এটা ভাজবো না, প্রথমে একটু সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি কড়াই চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা আমার ফুটতে শুরু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পটলগুলো আর আলুগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এগুলো আমি বেশি সিদ্ধ করব না, শুধু একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। বেশি সিদ্ধ করার দরকার নেই, এটাকে আমি পরে আবার রান্না করব। তাহলে এটা এখন ফুটে যাক, আমি নামিয়ে নেব। এখানে আমার পটল আলুটা ফুটে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়া থেকে পানিটা ফেলে দিচ্ছি, ওই কড়াটাই আবার চুলোয় দিয়ে দিচ্ছি। কড়া আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। জিরেটা শুকনো লঙ্কাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, একটু ভালো করে সময় ধরে ভেজে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিই। এখানে আমি মশলা নিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, হাফ চামচের একটু বেশি ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে, আর একটু নুন নিয়েছি। নুনটা আমি একটু বুঝিয়ে দেবো, কেন আগে আমার পটল আলু সিদ্ধ করার সময় নুন একটু দেওয়া আছে, কম করেই নিয়েছি, পরে লাগলে আরও একটু অ্যাড করে দেবো। এখন আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি লো আঁচে এগুলোকে একটু ভেজে নেব।
এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে কষানো হয়ে গেছে, আদা রসুন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটার পটলটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা। আমি এগুলোকে ভালো করে এর সঙ্গে সময় ধরে একটু মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে লো আঁচেতে একদম একটু সিদ্ধ করে ভালো করে রান্না করে নেব। আমি ঢাকনাটা খুলছি, দেখো আমার এটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে এর সঙ্গে কষাতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে দিয়ে কষে নিচ্ছি। আমি আবারও ঢাকনাটা খুলছি। দেখো আমার ডালগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধ থাকায় একবার দুবার নেড়েও দিয়েছিলাম। এখন আমি এটাকে পানি দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালগুলোকে আমার একটু সিদ্ধ করতে হবে। ডালগুলো একদম খুব গলানো যাবে না, একটু গোটা গোটা থাকবে। এবারে আমি ঢাকনা দিয়ে চুলোর আঁচটাকে জোর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলছি। দেখো আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি দেখতে দিচ্ছি, পটলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালো করে গরম মশলাটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এর থেকে বেশি পানি আর কমাবো না। আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে। তো এখানে আমার পটল দিয়ে মুসুরের ডাল দিয়ে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা বোলেতে তুলে তোমাদের দেখাচ্ছি।
এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভুলে গেল।